ভাত চাই না কাজ চাই এই স্লোগানে সকল ভাটা চালু রাখার দাবিতে মানববন্ধন করেছে ইটভাটায় কাজ করা প্রায় দুই হাজার শ্রমিক ও মালিক। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে মুজিবনগর উপজেলা ইট ভাটা মালিক সমিতির ব্যানারে মুজিবনগর উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর শ্রমিকদের তুলে ধরা দাবি নিয়ে একটি স্মারকলিপি মুজিবনগর উপজেলা নির্বাহী অফিসারের হাতে তুলে দেন ইটভাটা মালিক সমিতি।
শোনাচ্ছি আপনাদের। মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি। মাধ্যম মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উক্ত স্মারকলিপিতে মোট সাতটি দাবি তুলে ধরেন শ্রমিক ও মালিক পক্ষ। দাবিগুলো হলো, দু হাজার তেরো সনে ইটভাটা নিয়ন্ত্রণ আইনে জিগজ্যাগ ভাটা বৈধ পদ্ধতির উল্লেখ থাকলেও উক্ত আইনের আট তিন পাঁচ এবং আট তিন খ উপধারা দূরত্ব নির্দিষ্টকরণের কারণে দেশের কিছু জিগজ্যাগ ইটভাটার মালিক ছাড়পত্র ও লাইসেন্স পাচ্ছেন না। ইতোমধ্যে পরিবেশ অধিদপ্তর হাইব্রিড কিল্প এবং ট্যানেল কিল্মের ক্ষেত্রে নিষিদ্ধ এলাকার দূরত্ব এক হাজার মিটারের পরিবর্তে চারশো মিটার নির্ধারণ করেছে। সুতরাং আমাদের জিগজ্যাগ ভাটার জন্য উক্ত আইনের আট তিন উ ধারায় নিষিদ্ধ এলাকার দূরত্ব চারশো মিটার এবং আইনের আট তিন খ এ বনের দূরত্ব সাতশো মিটার করে লাইসেন্স ও ছাড়পত্র পাওয়ার জন্য মন্ত্রণালয় কর্তৃক পরিপত্র জারির মাধ্যমে পরিচালনা করার সুযোগ প্রদানের আবেদন জানাচ্ছি। ইটভাটায় কোনো প্রকার হয়রানি বা মোবাইল কোর্ট করা যাবে না, তা না হলে ভ্যাট ট্যাক্স দেয়া বন্ধ করে দিতে বাধ্য হব। কোনো ইটভাটা বন্ধ করতে হলে সরকারিভাবে আর্থিক ক্ষতিপূরণ দিয়ে বন্ধ করতে হবে। মাটি কাটার জন্য ডিসি প্রত্যয়নপত্র নেয়ার বিধান বাতিল করতে হবে। পরিবেশ ছাড়পত্র, D C licence, fire service licence, trade licence সহ অন্যান্য সকল কাগজপত্রাদি ইস্যু ও নবায়নের সময় কেন্দ্রীয় ইট প্রস্তুতকারী মালিক সমিতির প্রত্যয়নপত্র বাধ্যতামূলকভাবে জমা দেওয়ার বিধান প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার অনুরোধ করছি। ইটভাটাকে শিল্প হিসেবে ঘোষণা দেওয়ার দাবি করছি। ইটভাটা পরিচালনায় দীর্ঘমেয়াদী পূর্ণাঙ্গ নীতিমালা প্রণয়ন করতে হবে।
শোনাচ্ছি আপনাদের। মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি। মাধ্যম মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা। মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমরা বাংলাদেশের ইটভাটা মালিকগণ।
এ সময় বক্তব্য রাখেন মুজিবনগর উপজেলা ইটভাটা মালিক সমিতির সভাপতি মশিউর রহমান, সাধারণ সম্পাদক তসলিমুল ইসলাম। এ সময় তারা বলেন, আমরা বাংলাদেশের ইটভাটা মালিকগণ বিগত পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে ইটভাটার ব্যবসা পরিচালনা করে আসছি।
দেশের রাস্তাঘাট, ঘরবাড়ি সহ সকল অবকাঠামো নির্মাণে ব্যবহৃত ইট সরবরাহ করে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছি। এই শিল্পে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক কর্মরত আছে এবং পঞ্চাশ লক্ষ পরিবার তথা দুই কোটি মানুষের রুজি রুটির ব্যবস্থা আমরাই করেছি। এই ইটভাটা বন্ধ হয়ে গেলে এই লোকগুলো বেকার হয়ে পড়বে। এছাড়াও প্রায় প্রতিটি ইটভাটার বিপরীতে এক কোটি টাকার উপরে ব্যাংক লোন, যা প্রায় আট হাজার কোটি টাকা। এই ভাটাসমূহ বন্ধ হয়ে গেলে সমুদয় ব্যাংক লোন অনাদায়ী থেকে যাবে। মাননীয় উপদেষ্টা রেজওয়ানা হাসান অত্যন্ত আন্তরিক হলেও বর্তমান আমলাতান্ত্রিক জটিলতার কারণে জিগজ্যাগ ইটভাটার সমস্যা সমাধান হচ্ছে না। আমরা আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টার মাধ্যমেই ইটভাটা পরিচালনার একটি যৌক্তিক সমাধান সম্ভব হবে। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।